ইসরায়েলের বিরুদ্ধে মানুষের ক্ষোভ দেখছে পুরো বিশ্ব। আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবাহিনীর আটকে দেওয়ার বিরুদ্ধে বিক্ষোভে ক্ষোভে আমেরিকা থেকে ইউরোপ, এশিয়ার বহু দেশ। ইসরায়েলের দূতাবাসে ঘেরাওয়ের পাশাপাশি মহাসড়ক আটকে সংহতি জানিয়েছে নানান ধর্মীয় ও নানান দেশ।
এই ক্ষোভ
গাজাগাবির বিরুদ্ধে ইসরায়েলি বাহিনীর ত্রাণবাহনের পরে ক্ষোভে ওঠে ইতালির। বৃহস্পতিবার দিনভর বিক্ষোভের পর সন্ধ্যায় তার রূপ নেয় সহিংসতায়। সাধারণ মানুষের সঙ্গে ইতালির পুলিশের সঙ্গে হয় সংঘর্ষ। শুধু ইতালিতেই নয়, আমেরিকার নানান শহরেও হয়েছে অনেক বিক্ষোভ ও উত্তাল। ইউরোপের সাধারণ মানুষের সংঘর্ষের দাবি, গ্লোবাল ফ্লোটিলা আটক হয় মানবাধিকার কর্মীর মুক্তির দাবিতে ইসরায়েলের দূতাবাস আটকে ঘেরাও করে আন্দোলন করেছেন এথেন্সের বাসিন্দারা। এখনই ফ্লোটিলার সব যাত্রীর মুক্তি চাই আমরা। আমরা ফিলিস্তিনিদের হয়ে আওয়াজ তুলতে এসেছি। ইসরায়েলি খুনি দেশের সঙ্গে আমাদের দেশের কোনো সম্পর্ক রাখা চলবে না। স্পেন, বার্সেলোনাতেও হয়েছে বিক্ষোভ। লন্ডনের একটি রেলওয়ে স্টেশনে বিক্ষোভকারীদের সঙ্গে তর্কে জড়ান বেশ কয়েকজন। বেড়ে যায় উত্তেজনা। পরে পুলিশের হস্তান্তরে থেমে যায় পরিস্থিতি। ইসরায়েলের সবথেকে ঘনিষ্ঠ সম্পর্ক যুক্তরাষ্ট্র, আর এতে সাহায্যও করছে যুক্তরাষ্ট্র। এতে বিক্ষোভ বেড়েছে আরও। শুধু ইউরোপ, এশিয়ান, আরব, লন্ডন, স্পেন নয়, আমেরিকান বাসিন্দারাও করছে বিক্ষোভ। তাদের দাবি, গাজাকে বাঁচতে দিন, তারাও মানুষ। আমাদের যেমন বাঁচার অধিকার আছে, তাদেরও বাঁচার অধিকার আছে।
গাজাকে বাঁচতে দিন, বোমা বন্ধ করুন।
আমাদের কাছে যেটা সঠিক সেটাই হওয়া উচিত।
আমি
তাদের কাছে খাবারও নেই, পানিও নেই, শুধুমাত্র তাদের পরিচয় নেই বলে তাদেরকে হত্যা করা হয়েছে। একজন মানুষ হিসেবে জাতি, লিঙ্গ, ধর্মীয় দেখা সবগুলোকেই তাদের আপনার সমর্থন জানাতে হবে। শুধুমাত্র এই বিক্ষোভে সারা দেশ, পুরো বিশ্ব উত্তাল হয়ে আছে। বিভিন্ন দেশের বিভিন্ন মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ নেমেছে রাস্তায়। এই ইসরায়েলের এই অত্যাচার বন্ধ করুন, গাজা ও ফিলিস্তিনিদের বাঁচতে দিন। আমেরিকা ও ইসরায়েলকে এই হুঁশিয়ারি জানিয়েছেন সাধারণ মানুষ।